সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডি রিভিউর কালেকশন ভিডিও করতে। তো আজকের আইডিতে 74 লেভেল, 20,000 লাইক, 371টা ভোল্ট কালেকশন, তার ভিতরে 4টা ইভোগান রয়েছে, 2টা ইভোগান ম্যাক্স। তো বেশি কথা না বলে চলে যায় ফুল ভিডিওতে। চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন ভিডিওটাকে একটা ফলো করে দেবেন। তো প্রোফাইলে চলে যাচ্ছি, তো দেখতে পাচ্ছেন 74 লেভেল, 20,000 লাইক আর মোটামুটি গোল্ডেন প্রোফাইল। বোর্ডে চলে যাচ্ছে, বোর্ডে হেডে কালেকশন দেখতে পাচ্ছেন 194টা, আর সানগ্লাসের কালেকশন রয়েছে প্রায় 224টার মতো। আর ফেসের স্কিন পেয়ে যাচ্ছি আমরা প্রায় 36টার মতো। আর ভোল্ট কালেকশনে যারা ব্ল্যাক টি শার্ট, তার সাথে মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে ইনকিউবেটর মোটামুটি একটা পুরানো বান্ডেল, তার সাথে হলো যে ভানিয়রের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে হিপ হপ বান্ডেল যেটা ব্যাক করেছে আপনারা সবাই জানেন, তার সাথে ব্রেক ডান্সার বান্ডেল, তার সাথে ভুইয়া লাইট পাসের বান্ডেল দেখতে পাচ্ছেন। আর তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল। কার কাছে কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। তার সাথে ইনকিউবেটরে আরও একটা বান্ডেল পেয়ে যাচ্ছি, তো এটা হলো ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে। খুবই ভালো ভালো ড্রেস আপ পেয়ে যাচ্ছে আজকের আইডি কালেকশনে। এটা হলো ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তার সাথে আরও একটা ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এটা হলো স্ট্রিট বয়ের বান্ডেল, আর তার সাথে এটা হলো এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল। তার সাথে আর কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি যে সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। তার সাথে আরও একটা ইনকিউবেটর বান্ডেল রয়েছে, এটাও ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে কী কী রয়েছে আমি এক্সট্রা দেখানোর চেষ্টা করছি। তো মোটামুটি বান্ডেলের দিক থেকে এগুলো রয়েছে, আর তেমন কোনো বান্ডেল নেই। আপনারা যদি দেখে থাকেন অবশ্যই দেখাবেন আমাকে। প্যান্টে রয়েছে প্রায় 232টা, জুতা রয়েছে প্রায় 223টা, আর ফোন বান্ডেলে এই তিনটা রয়েছে। ইমোট কালেকশন চলে যাচ্ছে প্রায় 65টার মতো ইমোট রয়েছে, অ্যানিমেশন রয়েছে প্রায় 3টা। ওয়াপন কালেকশনে চলে যাচ্ছে, M41-এর মোটামুটি 8টার মতো স্কিন রয়েছে, ইভো একে লেভেল 4, তার সাথে 12টার মতো একের স্কিন পেয়ে যাচ্ছি। M14-এর মোটামুটি 5টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। স্কারের মোটামুটি 9টার মতো স্কিন রয়েছে। তার সাথে গ্রোজার 3টা লেজেন্ডারি গান স্কিনের সাথে 6টা স্কিন পেয়ে যাচ্ছি। ফার্মাসের 2টা লেজেন্ডারি গান স্কিনের সাথে 7টা স্কিন রয়েছে। ইভো XM8 level 7 দেখতে পাচ্ছেন। তার সাথে AN94-এর দুইটা লেজেন্ডারি গান, 3টা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। AUG-র 2টা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, আর প্যারাফেলের মোটামুটি 7টা। তো এসকেএস, এগুলো এসকেএস ড্রাগন অফ দেখতে পাচ্ছেন, ড্রাগন অফের একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 6টা স্কিন রয়েছে, এটাও একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। তো M60 fire short ফায়ারের যে স্কিনটা সেটা রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো you এমপির কোনো গান স্কিন নেই, বাট 11টার মতো ইউ এমপির স্কিন রয়েছে। MP5-এর 7টা, তার সাথে ফ্ল্যাশিং MP40 দেখতে পাচ্ছেন, তার সাথে পকার MP40 ব্লুটা রয়েছে দেখতে পাচ্ছেন। P90-র 8টা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর থমসনে কিছু নেই। ভ্যাক্টর একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, ইভো M10 level 7 দেখতে পাচ্ছেন। স্পাসার মোটামুটি 8টার মতো স্কিন রয়েছে, ইভো 2 শটার লেভেল 3।
আর তার সাথে ম্যাক্স 7-এর একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, AWM এর কাটানা, এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো। তো কাটানা মোটামুটি 4টা স্ক্রিন রয়েছে, আর ফিসের স্ক্রিন রয়েছে 2টা, আর ওয়াল স্ক্রিন রয়েছে প্রায় 17টা দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন।